আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা শিক্ষামূলক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে যে ঘাসগুলো বা যে ঘাসের জমিটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এটা হচ্ছে যারা ঘাস চাষ করা হয়েছিল, কিন্তু ঘাসের পরিবেশ বা পরিস্থিতি এমন কেন, এটা আপনাদের প্রশ্ন জাগতে পারে। তো এটার জন্য আমরা আসলেই প্রথমত যুবক ভাইয়েরা বা যারা নতুন করে বিভিন্ন রকম ব্যবসার কথা ভাবছেন তাদেরকে সতর্ক করার জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আপনারা যারা ফার্মিং সেক্টরে আছেন তারা কাঁচা ঘাস চাষ করতে পারেন এবং পর্যাপ্ত ঘাস চাষ করলে আপনার পর্যাপ্ত পরিমাণ বিক্রি করতে পারেন। তো এইখানে আসলেই আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমার ওইখানে একটু বলাটা ভুল ছিল যে আসলে পর্যাপ্ত পরিমাণ চাষ করার আগে আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। যেমন প্রতিটি ব্যবসায়ের করার আগে কিছু জিনিস মাথায় রাখতে হয় যে এই ঘাসটা বা এই প্রোডাক্টটা আমরা যে বিক্রি করব, কোথায় বিক্রি করব, আমাদের গ্রাহক কারা, কিভাবে নেবে। তার মধ্যে অন্যতম ঘাসের যে ব্যাপার সেটা হচ্ছে এগ্রিমেন্ট ভিত্তিক, অর্থাৎ চুক্তিভিত্তিক। আপনি যদি এই ঘাস চাষ করেন কোনো খামারে বিক্রি করার জন্য, কোনো খামারিকে উদ্দেশ্য করে যে হ্যাঁ আমাকে অমুক ফার্ম ঘাস চেয়েছে প্রতি সপ্তাহে 10 টন বা 20 টন, তার জন্য আমি 10 বিঘা বা 20 বিঘা ঘাস চাষ করি। তো এই 10 বিঘা 20 বিঘা ঘাস চাষ করার আগে আমরা যতটুকু শিক্ষা পেয়েছি, এর থেকে যতটুকু বুঝতে পেরেছি যে আপনাদেরকে অবশ্যই আগে ওনার সাথে বা ওই খামারি ভাইয়ের সাথে এগ্রিমেন্টে আপনাকে আবদ্ধ হতে হবে, অর্থাৎ চুক্তিপত্রতে আপনাকে আবদ্ধ হতে হবে। যদি চুক্তিপত্রতে আবদ্ধ না হন তাহলে এই যে দেখেন এরকম ঘাস ক্ষেত পড়ে থাকবে, আপনি বিক্রি করতে পারবেন না, জমিগুলো নষ্ট হয়ে যাবে, আপনার ইনভেস্টমেন্ট নষ্ট হবে, সময় নষ্ট হবে এবং বড় ধরনের একটি ক্ষতির সম্মুখীন আপনি হবেন। যখন আপনি একটি খামারির সাথে এগ্রিমেন্ট করবেন তখন কত দিনের জন্য এগ্রিমেন্ট করবেন আমি সেটাও বলি। সেটা হচ্ছে আপনাকে কমপক্ষে 2 বছরের একটি এগ্রিমেন্ট করতে হবে। আপনি যদি 2 বছরের কমে এগ্রিমেন্ট করেন তাহলে আপনার এই কাঁচা ঘাসের প্রজেক্ট থেকে লভ্যাংশ বের করে আনা আপনার পক্ষে সম্ভবপর হয়ে উঠবে না। তাই প্রিয় খামারি ভাই বোনেরা বা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে অনেকেই ঘাস চাষ করেছেন স্বল্প পরিসরে, বড় পরিসরে চাষ করার জন্য চিন্তা করেছেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি যে আপনারা আগে ভাবুন এবং খামারিদের সাথে কথা বলুন। যেসব খামারি আপনার কাছ থেকে কাঁচা ঘাস নিতে চায়, ন্যায্য মূল্যে আপনি বিক্রি করবেন। আপনাকে বেশি দামে আমি বিক্রি করতে বলছি না, খামারি হিসেবে আপনি ন্যায্য মূল্যে কাঁচা ঘাস বিক্রি করেন, কিন্তু সেটা হোক চুক্তিভিত্তিক। আপনি যদি চুক্তি ছাড়া হিউজ পরিমাণ ল্যান্ড, জমি কাঁচা ঘাসের জন্য প্রস্তুত করেন, কাঁচা ঘাস চাষ করেন, তাহলে এরকম ঘাসের জমি শুধু পড়ে থাকবে, আপনি ঘাস বিক্রি করে লাভবান হতে পারবেন না এবং প্রচুর ক্ষতিগ্রস্ত হবেন। কারণ বাংলাদেশে বেশিরভাগ খামারিরাই আপনার কাছ থেকে 2-3 মাসের জন্য ঘাস নেবে, তারপর যখন কিনা তার কাছে অ্যাভেলেবল ঘাস হয়ে যাবে বা ভুট্টা গাছ হয়ে যাবে বা সাইলেজ হয়ে যাবে, তখনই আপনার কাছ থেকে নিতে কিছুটা সংকোচ বোধ করবে। জানি না কেন সংকোচ বোধ করে, কারণ আপনি 1 কেজি কাঁচা ঘাস যদি 5 টাকা 6 টাকায় কিনে খাওয়াতে পারেন, আর 1 কেজি ভুট্টার সাইলেজ আপনি 15 টাকায় কেন কিনে খাওয়ান কাঁচা ঘাস বাদ দিয়ে, সেটাও আসলে আমার বোধগম্য নয়। তারপরেও যাই হোক, এটা হচ্ছে আমার ব্যক্তিগত এবং আমি এখান থেকে যতটুকু শিখেছি সম্পূর্ণ শিক্ষণীয় একটি পোস্ট বা ভিডিও। আশা করি যেসব খামারি ভাই বোনেরা বা ব্যবসায়িক আইডিয়া নেওয়ার জন্য অনেক সময় ঘাস চাষ করার জন্য চিন্তা করছেন, আমি এই মুহূর্তে এবং আপনাদেরকে অবশ্যই সচেতন করছি যে আপনারা যদি ঘাস বিক্রির জন্য কোনো প্রজেক্ট করেন, তাহলে যে খামারির জন্য আপনি প্রজেক্টটা করছেন তার সাথে আগে এগ্রিমেন্ট করে নেবেন, সেটা মিনিমাম 2 বছরের। তো যাই হোক, খামারি ভাই বোনেরা, আপনারা সবাই ভালো থাকবেন। প্রতিটি খামারির জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আপনারাও আমাদের এই ডিজিটাল কৃষিহাটের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রতিটা খামারির পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম।